নমস্কার, বিবাহ সিজন এসে গেছে। যাদের যাদের বাড়িতে এখন বিয়ে হতে চলেছে তাদের ক্ষেত্রে আমি বলবো, যদি আপনারা এই নিজের বিবাহ কার্ড যদি চারজনকে আপনারা অতি অবশ্যই দেন, তাহলে আপনাদের বিবাহতে সুখ সমৃদ্ধি শান্তিতে আপনাদের বিবাহিত জীবন কাটবেই কাটবে। সব থেকে আগে আপনারা কার্ড দেবেন গণেশ ঠাকুরকে, যাতে আপনাদের বিবাহতে কোনো রকম বিঘ্ন না আসে। দু নম্বর আপনারা কার্ড দেবেন শ্রীহরি নারায়ণকে এবং মা লক্ষ্মীকে দেবেন, যাতে আপনাদের এই শুভ আর মাঙ্গলিক কার্যের মধ্যে কোনো রকমই টাকা পয়সার অভাব যাতে না আসে। তিন নম্বর হলো আপনারা হনুমানজিকে কার্ড দেবেন, যেটা রাম দরবারের ছবি আছে ওনার সামনে কার্ড দেবেন, যাতে কোনো রকম কুদৃষ্টি বা কেউ নজর না লাগাতে পারে। আর চার নম্বর হলো আপনার পূর্বপুরুষ, পূর্বপুরুষের সামনে কার্ড দেবেন, তাতে ওদের আশীর্বাদ আপনার পেয়ে আপনার ছেলে হোক বা আপনার হোক বা মেয়ে হোক, তাদের বিবাহ খুব ভালোভাবে কাটুক। তাদের আশীর্বাদ পেলে আপনাদের বিবাহিত জীবনও খুব সুন্দরভাবে কাটতে পারে। খেয়াল রাখবেন, বিবাহ সময় আপনারা অতি অবশ্যই চারজনকে কার্ড দেবেনই দেবেন।